পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন আশা করা যাচ্ছে, মলয়বাবু জানালেন। বিস্তারিত জানতে ভিডিওটির সঙ্গে থাকুন। আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি। এই প্রেক্ষাপটে রাজ্য সরকারি কর্মচারী কনফেডারেশনের সাধারণ সম্পাদক malay mukhopadhyay একটি ভিডিও বার্তায় রাজ্য সরকারের গতদিনের শুনানির যুক্তি খণ্ডন করেছেন এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। তাই এই ব্যাখ্যা রাজ্য সরকারি কর্মচারীদের মনোবল বাড়াতে সাহায্য করবে। malay mukhopadhyay মূলত দুটি প্রধান বিষয়ের উপর আলোকপাত করেছেন: তামিলনাড়ু প্রসঙ্গ এবং মহার্ঘ ভাতার ডিএ প্রদানের ভিত্তি, কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের ঐতিহাসিক প্রেক্ষাপট। তিনি জানিয়েছেন যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে তামিলনাড়ুর উদাহরণ তুলে ধরতে পারে, যেখানে কর্মচারীরা রাজ্যের হারে ডিএ পান। এই যুক্তির জবাবে malay mukhopadhyay বিস্তারিত তথ্য দিয়েছেন। malay mukhopadhyay উল্লেখ করেছেন যে দুই হাজার ষোলো সাল থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতো দিল্লি এবং চেন্নাইতে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরাও কেন্দ্রীয় হারে ডিএ পেয়ে আসছেন। তার বক্তব্য অনুযায়ী দুই হাজার ষোলো সাল সপ্তম বেতন কমিশন চালু হওয়ার পর ডিএ টু পার্সেন্ট থেকে শুরু হয়। সময়ের সাথে সাথে এআইসিপিআই এর উপর ভিত্তি করে ডিএ বাড়তে থাকে। প্রথমে সাত পার্সেন্ট বেড়ে ডিএ হয় একশো বত্রিশ পার্সেন্ট, তারপর বেড়ে হয় একশো ছত্রিশ পার্সেন্ট, পরে আরও বেড়ে একশো উনচল্লিশ পার্সেন্ট হয়। দুই হাজার আঠেরো সাল নাগাদ ডিএ একশো বিয়াল্লিশ পার্সেন্টে পৌঁছায়। এই সমস্ত বৃদ্ধি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পাশাপাশি দিল্লি এবং চেন্নাইতে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়েছে। উনিশশো চুয়ান্ন সালের দশই নভেম্বরের একটি অর্ডারের কথা উল্লেখ করে malay mukhopadhyay বললেন যে বামফ্রন্ট সরকারের আমলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই অর্ডারে বলা হয়েছিল যে নয়াদিল্লিতে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের হারে ডিএ, এইচআরএ এবং সিটি কর্পোরেশনের অ্যালাউন্স পাবেন। পরবর্তীকালে এই সুবিধা চেন্নাইতে কর্মরত কর্মচারীদের জন্যও চালু করা হয়। এর অর্থ হলো, সেই সময় থেকে তামিলনাড়ুর কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরা সারা ভারত ভোক্তা মূল্য সূচকের উপর ভিত্তি করে কেন্দ্রীয় হারে ডিএ পেয়ে আসছেন। বর্তমানে তামিলনাড়ু সরকারও পঁচপান্ন পার্সেন্ট ডিএ দেয়, যা এআইসিপিআই এর উপর ভিত্তি করেই নির্ধারিত। মলয় মুখোপাধ্যায়ের মতে রাজ্য সরকারের ডিএ প্রদান না করার কোনো যুক্তি নেই। তার কথায় ডিএ সরকারকে দিতেই হবে। কনফেডারেশনের কাছে সমস্ত প্রয়োজনীয় নথি রয়েছে যা প্রমাণ করে যে তামিলনাড়ুতে কর্মরত কর্মীরা এআইসিপিআই অনুযায়ী ডিএ পেয়ে থাকেন। তাই রাজ্য সরকারের যুক্তি আদালতে টিকবে না। দিল্লি এবং চেন্নাইতে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরা যেহেতু কেন্দ্রীয় হারে ডিএ পান, তাই পশ্চিমবঙ্গ সরকারকে রাজ্যের কর্মীদের জন্য সেই পথেই হাঁটতে হবে। এই সমস্ত তথ্য রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার লড়াইকে আরও শক্তিশালী করবে এবং তাদের ন্যায্য দাবি পূরণ সহায়ক বলে আশা করা যায়। এইরকম আরও খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন, সবার আগে খবর পাবেন। ধন্যবাদ।